আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আজকে নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সিম্পল একটি পর্দার ডিজাইন। এই ডিজাইনটির একটি স্পেশাল গুণ আছে, আমি ওই গুণটির কথাই বলবো। প্রথমেই বলে দেই, যারা ইউটিউবে দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, M Gazi. যারা পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন, M Gazi. তো বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, নাজিম ক্লিনিকের সামনে। দোকানের নাম হচ্ছে কার্টেন ভিউ। তো যারা অনলাইনে যোগাযোগ করতে চান আমার সাথে, আমার নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টস করতে পারেন, অথবা ওই যে আমি তো দোকানে অ্যাড্রেস দিয়ে দিলাম, আপনারা আসতে পারেন আমাদের দোকানে। তো বন্ধুরা, আজকে যে ডিজাইনটি নিয়ে কথা বলবো, এই ডিজাইনটা হচ্ছে, এটাকে বলি আমরা উন্না ডিজাইন। তো যেরকম এই যে এই ডিজাইনটা আছে, তো এই ডিজাইনটা দেখাও, যেরকম এই যে এখানে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটার মধ্যে আপনার ডাবল পাইপ লাগে, পর্দাটা একটা পাইপে, ডিজাইনটা হচ্ছে আরেকটা পাইপে। তো এইটার একটা গুণ হচ্ছে কিটা, যে এটা হচ্ছে আপনার কোনো ডাবল পাইপ লাগবে না, আপনার এরকম যে পর্দাটা আছে পর্দাটার উপরে জাস্ট বাইন্ডা দিতে পারবেন। তো এটার নাম হচ্ছে উন্না একটা ডিজাইন, এটার নাম হচ্ছে উন্না। তো এটা ডাবল পাইপ দরকার হয় না, আমরা দুই পাশে ফিতা দিয়ে দিছি, দুই মাথায় ফিতা দিয়ে বান দিয়ে দিলে জাস্ট এইভাবে থাইকা যাইবো। তো সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস ডিজাইন, কিন্তু এটা যে কোনো কাপড় দিয়ে করতে পারেন আর যে কোনো মাপেই হবে সম্ভব, যে কোনো মাপেই করা সম্ভব। ডিজাইনটা কিন্তু একটা ঢেউ, আর যদি আপনার মিডলে কোনো সাপোর্ট থাকে তাহলে মিডলে যদি সাপোর্ট দিতে পারেন তাহলে আপনার দুইটা ঢেউ দিয়েও করা যাবে, তিনটা ঢেউ দিয়েও করা যাবে। যতগুলা ঢেউ বা যতগুলা আমরা ঢেউ বলে আর কি, আবার অনেকে রাউন্ড বলে, তো এই রাউন্ড যত দিতে চান এতটা দেওয়া যাবে, প্রত্যেকটা রাউন্ডের জায়গায় জায়গায় সাপোর্টিং থাকতে হবে। তো এটা আমরা এক ঢেউ দিয়ে করছি, 6 ফিট মাপে আছে এটা। তো দেখতে পারেন, একটু কাছ থেকে দেখাও মামা, তো এই লেসগুলা দেখাও, এই লেসগুলা দেখাও। এই যে দেখেন আমাদের এইগুলা, এটা হচ্ছে দুই পাশে দুইটা কান। আর এই যে দেখেন আমরা এই সাইডে ফিতা দিয়ে দিছি, পর্দার ক্লামের বরাবর আপনি ফিতাগুলা বান দিয়ে রেখে দিবেন, কোনো এক্সট্রা কোনো পাইপ লাগবে না। এক পাইপের মধ্যে পর্দা, এক পাইপের মধ্যেই ডিজাইন ঝুলবে। এই যে তো আমি ছোট্ট একটি ভিডিও দিতেছি আজকে আপনাদেরকে এটা বোঝানোর জন্য। অনেকে আপনারা আমাদের কাছে আসেন বা আমাকে কমেন্টস করেন যে ভাইজান, ডিজাইন কি এক পাইপের মধ্যে ডিজাইন আর পর্দা ঝুলানো যাবে না? কিছু কিছু ওই ডিজাইনগুলা যেগুলো আপনার রাউন্ড ডিজাইনগুলো ওইগুলো ঝুলানো যাবে না, ওইটার জন্য আলাদা পাইপ লাগবে। যেরকম এইটা এক পাইপে পর্দা, এক পাইপেই ডিজাইন ঝুলানো যাবে, সম্ভব, এটা সম্ভব। তো এরকম ডিজাইনগুলা দেখতে পাই দোকানে ডিসপ্লে দিব। তো তার জন্য আমাদের আগের কিছু পর্দা ছিল ডিজাইন, ওইগুলা বিক্রি করে ফেলছি, তো তার জন্য এটা করছি আর কি।
তো আরো কিছু করতেছি, আরো কিছু রিভিউ দিব, নতুন কিছু আরো ডিজাইন করতেছি। তো বন্ধুরা, দেখতে পারেন আমাদের এটা। আর তো আমি দোকানের অ্যাড্রেসই বলে তো দিলাম আগের বার, আগে তো প্রথমে ভিডিওর প্রথমে বলছি আমাদের দোকানের অ্যাড্রেস। আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। দোকানের নাম হচ্ছে কার্টেন ভিউ। তা আসতে পারেন আমাদের দোকানে সরাসরি, অথবা আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আর আপনারা বিশ্বের যে কোনো দেশে বসে অর্ডার দিতে পারেন, আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন। যিনি রিসিভ করবে ওনার নামটা লাগবে, আর অ্যাড্রেসটা লাগবে, আর ওনার ফোন নাম্বারটা লাগবে। একবারে ঘরে মাল দিয়ে আসবে, ক্যাশ অন ডেলিভারি। তো দেখতে পারেন আমাদের এই পর্দাগুলো বিভিন্ন ডিজাইনের আছে। আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ডিজাইনের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন ওইগুলা গিয়ে। আর আপডেট তো আসতেছে, দিতেছি। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও দিলাম আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।